লাইভটা আইডিতে শেয়ার দাও। নীল আকাশ, তুমি কে এখনো পরিচয় পেলাম না। সবাই তো ফলো করবে। হ্যাঁ হ্যাঁ, সবাই ফলো করবে। চলো সবাইকে বন্ধু করে নিচ্ছি একদম, কিন্তু মাইনুল ভাইকে বলো একটু একটু আইডিতে শেয়ার দেবে। চলো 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 চলো, সবাই সবাই সবাই। Mu queen S S Salu, mu queen S S Salu, দুজন। চলো ছয়জন মাথা ঢুকাও, ছয়জন না সাতজন রয়েছে। সবাই সবাই বন্ধু করো, সবাই বন্ধু করো। চলো চলো, আগে তো ই করো। সোনা এসকে, সোনা এসকে নিউ। চলো সোনা এসকে আমাকে ফলো করে এসো, আইডিতে শেয়ার দাও। সোনা এসকে আইডিতে শেয়ার চাই, আইডি শেয়ার মাস্ট। মাইনুল ভাই, মাইনুল ভাই, এখন আমি তোমার এসে বসে রয়েছে, আইডিতে শেয়ার দাও, আইডিতে শেয়ার দাও। টাইম লাইনে তুমি যেখানে ভিডিও শেয়ার দাও সেখানে শেয়ার দাও। চলো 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 চলো। মিউ কুইন অনেক ভালোবাসা, এখনো মেনশন পড়ছে, অনেক ভালোবাসা। চলো দিচ্ছি দিদি, নইলে আমি কিন্তু বসিয়ে আবার উঠাবো, বন্ধু উঠাবো। চলো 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 সবাই এম ডান, মাইনুল ডান বলো। ফলো ব্যাক দেবেন দাদা, একদম ফলো ব্যাক করবে, একদম ফলো ব্যাক দিবে। চলো ফলো ব্যাক না দিলেও ব্যবস্থা রয়েছে। চলো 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 চলো, সবাই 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 ঝটপট তাড়াতাড়ি ভাইকে বন্ধু করো, সবাই ঝটপট ভাইকে বন্ধু করো, সবাই ঝটপট ভাইকে বন্ধু করো। খুব ছোট একটা ভাই, খুব ছোট একটা ভাই, সবাই বন্ধু করো, বন্ধু ব্যাক দিয়ে দিবে ভাই, বন্ধু ব্যাক দিয়ে দিও, বন্ধু ব্যাক করে দিও। সোনা এসকে ভাই, তুমি চলে এসেছো আমার লাইভে, অনেক ভালোবাসা। তুমি একটু আমাকে ফলো করে এসো, আইডিতে শেয়ার মাস্ট। তুমি একটু ফলো করে এসো, আইডিতে শেয়ার মাস্ট। তুমি একটু ফলো করে এসো, আইডিতে শেয়ার মাস্ট। তুমি একটু আমাকে ফলো করে এসো, যাও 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 যাও। মাইনুল ভাই এখনো বসে রয়েছি তোমাকে বসিয়ে। চলো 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 চলো, মাইনুল ভাই আইডিতে শেয়ার দাও, এখনো শেয়ার হয়নি, এতক্ষণ লাগে একটা শেয়ার দিতে, আইডিতে শেয়ার দিতে এতক্ষণ লাগে। চলো মাইনুল ভাই এখনো শেয়ার হয়নি, এখনো শেয়ার হয়নি। তোমার নিজের যেখানে ছবি ছাড়ো সেখানে ছাড়ো, সেখানে শেয়ার দাও, এত বুঝাতে গেলে হবে? চলো নীল আকাশ, সবাই তো বন্ধু করে নিচ্ছি, বন্ধু করো। চলো বন্ধু করো, বন্ধু তো করতেই হবে, প্রত্যেককে বন্ধু করতে হবে। এই বন্ধু করেছে তো কই দেখাচ্ছে নীল আকাশ? চলো চলো বন্ধু করো, প্রত্যেকে বন্ধু করো, প্রত্যেকে বন্ধু করো, প্রত্যেকে বসে থাকবে না, বন্ধু করো। চলো বন্ধু করো, এসকে ভাই বন্ধু করো, তারপরে আর একটা ভাই ছিল কই? চলো চলো সবাই বন্ধু করো। নীল আকাশ বন্ধু করো, মিউ কুইন বন্ধু করেছে, এসে সালু বন্ধু করেছে। চলো বন্ধু করো, বন্ধু করো। সোনা এসকে ভাই আপনি আমাকে ফলো করেছো, একটু মাইনুল ভাইকে বন্ধু করো, মাইনুল ভাইকে বন্ধু করো। আইডিতে শেয়ার দাও, আইডিতে শেয়ার দাও। শেয়ার দেখবো না আমি, কিন্তু বসাবো না, বারবার বলছি। চলো এখন শেয়ার হলো, কিন্তু এখন ডিলিট করবে না শেয়ারটা, এখনই ডিলিট করবে না শেয়ারটা। চলো চলো চলো, বন্ধু ঢুকো তো, বন্ধু ঢুকো তাড়াতাড়ি, সবাই বন্ধু করো তো, সবাই সবাই। বিনোদন এত এত লেটে কেন? বিনোদন তুমি তো আমার অ্যাক্টিভ মেম্বার, এত লেটে ঢুকলে হবে ভাই? এত লেটে ঢুকলে হবে? সবাই তাড়াতাড়ি বন্ধু করো, আমি বসে রয়েছি, কেউ বন্ধু করছে না। আকিদুল, আকিদুল ভাই তুমি বলেছো ব্যাগ দেবো, আমি জানি, কিন্তু ব্যাগ দেবে তার আগে তো বন্ধু করবে। চলো চলো বন্ধু করো তো, বন্ধু করো, বন্ধু করো।
চলো বন্ধু করো, আকিদুল ইসলাম বন্ধু করো, 10টা গ্রুপ শেয়ার ডান। কে এটা আমি চিনতেই তো পারছি না। দুজনকে শেয়ার, দুজনকে শেয়ার করে এলাম। আরে দুজনকে না, নিজে যেখানে নিজের ছবিটা ছাড়ো, নিজের টাইম লাইনে, নিজের আইডিতে, নিজের আইডিতে শেয়ার দাও, নিজের আইডিতে। তবে তারপরে মেনশন দিয়ে ডাকো, মেনশন দিয়ে ডাকো। তারপরে একটু সবাই ট্যাপ ট্যাপ করো, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। চলো চলো চলো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। নেটওয়ার্ক প্রবলেম দিদি, কার? আমার নেটওয়ার্ক প্রবলেম করছে। Hashtag follower, hashtag non follower, hashtag no report করো তো, হ্যাশট্যাগ নো রিপোর্ট, হ্যাশট্যাগ। চলো চলো চলো, মিউ কুইন একটু দিয়ে তো, hashtag no report, hashtag, hashtag no report, hashtag non follower, hashtag no hacker. চলো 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 চলো, আমি সবার প্রথমে পেয়েছিলাম শেয়ার 190টা। চলো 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 চলো, সোনা এসকে এখনো তুমি আইডিতে শেয়ার দাওনি, আইডিতে শেয়ার মাস্ট। সোনা বন্ধু করো, মাইনুল ভাইকে বন্ধু করো, মাইনুল ভাইকে বন্ধু করো। চলো ওয়াচিং নামলে কি করে হবে, চলো এবার দেখবো যে কে কে বন্ধু করেছে। এবার সবাইকে যেন দেখতে পাই, এবার সবাইকে যেন দেখতে পাই। চলো তবুও তিনজন। চলো চলো বন্ধু ব্যাক করে দাও তো, এরা বন্ধু করবে না। বন্ধুটা ব্যাক করে দাও, বন্ধু ব্যাক করে দাও, কেউ নাম মেনশন দাও, অন্য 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 কেউ নাম মেনশন দাও। চলো একটা পুরনো, এবারে একটা পুরনো, একটা পুরনো বসবে। চলো একটা পুরনো নাম মেনশন দাও। চলো চলো মিউ কুইন অনেকক্ষণ ধরে আছে, মিউ কুইন নাম মেনশন দাও, মিউ কুইন নাম মেনশন দাও নিজের। চলো মিউ কুইন নিজের নাম মেনশন দাও। No report, no report, no N O no REPORT, N N O no REPORT। চলো নো রিপোর্ট এইভাবে দাও। চলো সুমন ভাই ওয়াচিং করে চলে যায়, চলে গেলে চলবে না, সুমন ভাই চলে এসো। চলো সুমন ভাই ওয়াচ করে চলে গেলে হবে না, দিদি কিন্তু রেগে যাবে। চলো চলো সোনা এসকে আইডিতে শেয়ার দাও, নিজের টাইম লাইনে শেয়ার দাও, সোনা এসকে নিজের টাইম লাইনে শেয়ার দাও। চলো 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 চলো, সুমন ভাই উপরে বসে রয়েছে, নিচে এসো। চলো ঝটপট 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 ঝটপট। চলো নীল আকাশ বলছে 10টা গ্রুপ শেয়ার ডান। এসে সালুন নাম মেনশন দিয়েছে, মিউ কুইন নিজের নাম মেনশন দাও। মিউ কুইন অনেকক্ষণ থেকে লাইভটাকে উঠানোর চেষ্টা করছিল, একটু মিউ কুইনকে ধরে নি, একটু মিউ কুইনকে ধরে নি। মিউ কুইন নিজের নামটা মেনশন দাও, মিউ কুইন নিজের নামটা মেনশন দাও প্লিজ। চলো ইরফান শেখ দিদি ভালো আছো? একদম ভালো আছি ভাই, তোমরা ভালো আছো? চলো অনেক ঠান্ডা পড়েছে, তোমরা কেমন আছো? চলো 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 পরে পিন দিও, এ আবার বলছে পরে পিন দিও। যা এ কেন কেন কি হয়েছে? চলো চলো নিচের নাম মেনশনটাতে যাবে তো, নিচের নাম মেনশনটাতে যাবে। চলো নিচের নাম মেনশনটাতে যাবে। চলো যাও তো যাও, সবাই বলবে ডি ডান। ধনঞ্জয় ভৌমিকের নামটা মেনশন দিয়েছে, আমি একটু বসিয়েছি কারণ আমাকে রেগুলার ভালোবাসা দেয়। প্রত্যেকে প্রত্যেকে চলে যাও, প্রত্যেকে চলে যাও, প্রত্যেকে চলে যাও।
চলো ঝটপট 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 বন্ধু করো। ফলো করলাম দাদাকে, ফলো করলাম দাদাকে, দাদাকে বলো ব্যাক দেবে। মাইনুল ভাইকে কিন্তু আমি লাইভে আর দেখছি না, কারণ একদমই একটাও কমেন্ট আসছে না। সবাই একটু ট্যাপ ট্যাপ করো না, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো, প্রত্যেকে প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং চলে আসবে। আর একটু ওয়াচিং বাড়লে হবে। চলো চলো প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো, প্রত্যেকে। চলো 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 চলো, ট্যাপ ট্যাপ হোক, ট্যাপ ট্যাপ হোক। চলো ধনঞ্জয়ের পরিবারে কমেন্ট ছেড়ে আসবে, ভালোবাসা পাবে ওখান থেকে, ওখান থেকে ভালোবাসা পাবে। আমার নাম বললে লেখা আসবে, মাম্পি দিদির লাইভ থেকে এলাম, মাম্পি দিদির লাইভ থেকে এলাম। চলো চলো চলে যাও, সবাই চলে যাও। নিচে যেটা ধনঞ্জয়ের নাম মেনশন রয়েছে সেটা ধরে চলে যাও। চলো এ সুমন, চলো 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 চলো, ঝটপট ঝটপট ঝটপট। চলো আরেকটা নতুন নাম মেনশন দেবে। চলো কে কে বন্ধু করেছো ধনঞ্জয়কে, কে কে বন্ধু করেছো শুনি, ধনঞ্জয়কে কে কে বন্ধু করেছো? চলো মাইনুল ভাই কি যেন বন্ধু ব্যাক করো, মাইনুল ভাই একটু বন্ধু ব্যাক করো ভাই, মাইনুল ভাই বন্ধু ব্যাক করো। চলো চলো ইরফান শেখ উত্তর দেবো না। চলো হিস্টোরি কি বুঝছি না। চলো ঝটপট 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 ঝটপট। চলো চলো ইরফান শেখ বন্ধু করো। ধনঞ্জয়ের নামটা নিচে মেনশন দেওয়া রয়েছে, ওটা ধরে বন্ধু করে এসো, ওটা ধরে বন্ধু করে এসো। চলো বন্ধু করে এসো, বন্ধু করে এসো। চলো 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 101 শেয়ার ডান। অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। চলো চলো এরকম শেয়ার কে করেছো, এরকম শেয়ার কে করেছো? চলো এরকম শেয়ার করেছে একমাত্র বিনোদন, একমাত্র অমর। চলো চলো ঝটপট ঝটপট ঝটপট। ধনঞ্জয় ডি ডান, ডি ডান। সবার পাশে চাই, যেটা মেনশনে রয়েছে সেটা ধরে বন্ধু করে এসো, যেটা মেনশনে রয়েছে সেটা ধরে বন্ধু করে এসো, যেটা মেনশনে রয়েছে। সোনা এসকে, নীল আকাশ, সবাই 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 কমেন্ট ছেড়ে এসো মাম্পিদির পরিবার থেকে, নইলে বুঝবে না, নইলে বুঝতে পারবে না। মাম্পিদির পরিবার থেকে এলাম, মাম্পিদির লাইফ থেকে এলাম। চলো মাইনুল বন্ধু করে এসো, যাও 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 যাও, বন্ধু করে কমেন্ট দিয়ে এসো। ওখান থেকে ছোট্ট ছোট্ট ভালোবাসা পাবে, ওখান থেকে ছোট ছোট্ট ভালোবাসা পাবে। যাও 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 সবাই যাও। স্টার সেন্টারকে বসিয়েছি আমি ওখানে, যেটা মেনশনে বসে রয়েছে ওটা স্টার সেন্টার রয়েছে। চলো চলো কেউ নাম মেনশন দাও তো, কে কে বন্ধু করেছো দেখি, কে কে বন্ধু করেছো ধনঞ্জয়কে দেখি, নতুন কেউ গেছো? নীল আকাশ, নীল আকাশ, চলো একটা। চলো নতুনরা তোমরা কি বন্ধু করবে না? মাইনুল কই বন্ধু করছো? মাইনুল, মাইনুল বন্ধু করো, বসে রয়েছি তো, যেটা মেনশনে রয়েছে ওটা ধরে বন্ধু করে এসো। চলো শিউলি বুড়ি, শিউলি বুড়ি welcome, Shiuli welcome. চলো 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 বাউরি বাউরি, চলো এস এস সালু, চলো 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 নতুন কেউ নাম মেনশন দাও তো যে বন্ধু ব্যাক করবে। চলো কেউ যায়নি, কেউ যায় না। ইরফান শেখ বন্ধু করো, ইরফান শেখ বন্ধু করো, প্লিজ বন্ধু করো, তোমরা বন্ধু করো।
চলো, বন্ধু না করলে এইভাবে তোমরা কমেন্ট করেই যাও। বন্ধু করো আগে, বন্ধু করো, বন্ধু করো, বন্ধু করো। ধনঞ্জয় যেটা মেনশনে রয়েছে, ধনঞ্জয় যেটা মেনশনে রয়েছে সেটা বন্ধু করো। চলো, কমেন্ট পাচ্ছি না, বিনোদনের একটাও কমেন্ট পাচ্ছি না। চলো চলো চলো, কত শেয়ার, কত তোমাদেরকে নাম মেনশন দেবো বলো তো দিতে দিতে। চলো চলো, আরে নাম মেনশন পরে দেবে, আমি নাম মেনশন যখন চাইবো তখনই দেবে। ধনঞ্জয় ভৌমিককে বন্ধু করো, ধনঞ্জয় ভৌমিককে বন্ধু করো, ধনঞ্জয় ভৌমিককে বন্ধু করো। ডি ডান, আমি যাকে দেখবো, যাকে দেখবো, ধনঞ্জয়ের পরিবারে যাকে দেখবো যেতে, তাকে এবার ধরবো, তাকেই ধরবো। নীল আকাশকে দেখেছি, নীল আকাশ নাম মেনশন দাও। নীল আকাশকে দেখেছি, নীল আকাশ নাম মেনশন দেবে। চলো দিয়ে আমাকে ধরে নাও, একদম ধরে নেবো, দাঁড়াও, আমি করেছি দিদি। চলো, আকিদুল বলছে আমি করেছি, দেখছি। চলো, মেনশনে যে রয়েছে সে হচ্ছে স্টার সেন্ডার। চলো, মেনশনে যে রয়েছে সে স্টার সেন্ডার। ইরফান শেখ করেছে, ইরফান শেখ নাম মেনশন দাও। ইরফান শেখ গেছে। আকিদুল ভাই তুমি যাওনি, আকিদুল ভাই যাওনি, মাইনুল ভাই কেউ যাওনি। চলো, কেউ যাওনি, কেউ যাওনি। চলো, ইরফান শেখ করেছে, ইরফান শেখ নাম মেনশন দেবে। ইরফান শেখ দিদি আজকে কি হলো? চলো চলো, ট্যাপ ট্যাপ করো না, ট্যাপ ট্যাপ করো, নিজেই আসবে। চলো, ওয়াচিং আসবে, নিজে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং চলে আসবে। ট্যাপ ট্যাপ করো। চলো, মাইনুল ভাই ডান বলছো, কই দেখছি না তো, দেখি তো আবার। কমেন্ট ছেড়ে আসো, ভালোবাসা পাবে। আমার নাম নিয়ে, আমার নাম নিয়ে যাও, যে মাম্পিদির লাইভ থেকে এটা লিখে এসো, দাদার পোস্টে, কোনো পোস্টে লিখে এসো, শুধু লিখে এসো, যাও, আমি কথা দিলাম, যাও। দাদা দিদিভাইয়ের পোস্ট, দিদিভাইয়ের লাইভ থেকে এলাম, মাম্পিদির লাইভ থেকে এলাম, আমার নাম নিয়ে কিন্তু লিখে আসবে। আমার নামটা যদি লেখো অবশ্যই ভালোবাসা পাবে। যাও যাও যাও, এখনো বসিয়ে রেখেছি, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। লিখে এসো যে দিদির লাইভ থেকে এলাম, মাম্পিদির লাইভ থেকে এলাম, মাম্পিদির লাইভ থেকে এলাম, যাও লিখে এসো, যাও, ঝটপট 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 চলে যাও, চলে যাও, চলে যাও, কমেন্ট করে এসো, কমেন্ট করে এসো যে মাম্পিদির লাইভ থেকে এলাম, মাম্পিদির লাইভ থেকে এলাম। চলো, নীল আকাশ, নীল আকাশ লিখে এসছে, চলো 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 চলো, নীল আকাশ লিখে এসছে, নীল আকাশ এসে সালু গুড নাইট বলে এসছে। চলো ঝটপট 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 চলো, এ সোনা এসকে নাম মেনশন দেবে, চলো সোনা এসকে নাম মেনশন দেবে, ইরফান শেখ নাম মেনশন দেবে। সোনা এসকে বন্ধু করো, সোনা এসকে আইডিতে শেয়ার এখনো হয়নি, আমার নাম। চলো ইরফান শেখ নাম মেনশন দাও, ইরফান নিজের নামটা মেনশন দাও, ইরফান তুমি নিজের নামটা মেনশন দাও।
দেখাচ্ছে না আকিদুল ভাই, দেখাচ্ছে না তো। অনুরাজ কেমন আছেন দিদি? অনেক ভালো আছি। তোমার লাইভে একদম নতুন অনুরাজ, আমাকে ফলো করে এসো। অনুরাজ আমাকে ফলো করে এসো, আইডিতে শেয়ার দাও। নিচে দেখো ধনঞ্জয় ভৌমিককে বসানো রয়েছে, তাড়াতাড়ি বন্ধু করে কমেন্ট ছেড়ে আসো যে মাম্পিদির লাইভ থেকে এলাম। কমেন্ট আমার নাম দিয়ে যারা লিখে আসবে সেখান থেকে ভালোবাসা পাবে। আমার নাম লিখে মাম্পিদির লাইভ থেকে এলাম বলে কমেন্ট ছেড়ে আসো। যাও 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 যাও। নাম মেনশন চাই। যারা বন্ধু করছো নাম মেনশন দাও, যারা বন্ধু করছো নাম মেনশন দাও, যারা বন্ধু করেছো নাম মেনশন দাও, যারা বন্ধু করেছো নাম মেনশন দাও, যারা বন্ধু করছো নাম মেনশন দাও। নীল আকাশ নাম মেনশন দাও, নীল আকাশ নাম মেনশন দাও। যারা বন্ধু করছো নাম মেনশন দাও, যারা বন্ধু করছো তারা নাম মেনশন দাও প্লিজ। আকিদুল ভাই তুমি কিন্তু বন্ধু ব্যাক করবে, তোমাকেই বসাচ্ছি দাঁড়া। চলো বন্ধু ব্যাক করবে, সাথে সাথে বন্ধু ব্যাক করবে। চলো সাথে সাথে বন্ধু ব্যাক যেন হয়। চলো আইডিতে শেয়ার আছে, আগে দেখে নি। চলো শেয়ার আছে, সাথে সাথে বন্ধু ব্যাক করবে। চলো দিদিভাই লাইভ দেখতে পাচ্ছি না, দিদিভাই লাইভ দেখতে পাচ্ছি না, এ কি লাইভেই তো রয়েছো। চলো লাইভ দেখতে পাচ্ছ না কেন? লাইভ তো লাইভেই তো রয়েছো। চলো S S Salu, S S Salu, Salu S S Salu S S, ধরে নেবো, ধরে নেবো, ধরে নেবো, ধরে নেবো। চলো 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 সবাই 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 ঝটপট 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 যুক্ত হও। আকিদুল ভাই ব্যাক করে অবশ্যই যাবে, বন্ধু ব্যাক করে অবশ্যই তারপরে আমার লাইভ থেকে বেরাবে। চলো বন্ধু ব্যাক করে তারপরে যাবে। চলো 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 সবাই বন্ধু করো, ভাইকে বন্ধু করো। দিদি ভাই আমার কমেন্ট ব্লক আছে, আমি এই আইডি থেকে এলাম। চলো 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 মাইনুল ইসলাম, চলো প্রসেনজিৎ, প্রসেনজিৎ, চলো welcome welcome welcome. এসে এসে নিজের নাম মেনশন দিও না। চলো চলো আমাকে ফলো করে এসো, আমাকে ফলো করে এসো, আইডিতে শেয়ার দাও। চলো চলো অনুরাজ আমাকে ফলো করেছো? দেখে আসি তো আমি একটু। চলো অনুরাজ আমাকে ফলো করেছো? অনুরাজ আমাকে ফলো করেছো? চলো অনুরাজ আমাকে ফলো করেছে, করেছে। চলো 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 সবাই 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 ঝটপট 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 10-20 পারলে গ্রুপ শেয়ার দেবে, পারলে গ্রুপ শেয়ার দেবে, নইলে বন্ধু করো, শুধু বন্ধু করো। বন্ধু ব্যাগ দিতে হবে কিন্তু, বন্ধু ব্যাগ দিতে হবে। চলো বন্ধু শিউলি করেছে, ইরফান শেখ করেছে, এসে সালু করেছে। চলো দিশা রয় করেছে, 2 2 4 5 5 5 5 6 6 6 6 6 6 জনকে ব্যাগ দাও দাদা। অনিক রয় welcome. চলো দিদিভাই, দিদিভাই বন্ধু করো, বন্ধু করো। বেলি দাস welcome welcome welcome. সবাই বন্ধু করো তো, সবাই বন্ধু করো। আকিদুল বিথিকা welcome welcome welcome. চলো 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 বিথিকা, বিথিকা, চলো সবাই বন্ধু করো তো। আকিদুল ভাই বন্ধু ব্যাক করবে।